ব্যাপার কি দীপ, এত বছর পর চিঠিপত্র নেই। সেই যে গেলি একান্তে দেওঘর, তারপরেতে হারিয়ে গেল খেই। কাকাবাবুর শরীর কেমন আছে? চলে গেছেন কবে, কেমন করে? এ খবরটাও পাবো না তোর কাছে? এক দাহে সব পলাশ যাবে ঝরে। মো মোর কথা মনে আছে তোর? সবুজ গহীন ঝর্ণা শীতল খাদ, পায়ের নিচে মেঘ ভাসা সেই ভোর, জল ফুরানো সাবান বিসম্বাদ। জানিস তো দীপ, হঠাৎ গতকাল দেখা হলো ভেঙ্কটেশের সাথে। লম্বা দাড়ি, ইয়া জটাজাল, গাঁজায় মত্ত একলা শেয়ালদাতে। পেটে একটু মেদ বেড়েছে বল, কি আর করি, বয়স এবং সুখে স্বাধীনতার শরীরই সম্বল। কি স্বাদ বলো পুরনো তমসুকে। আমার গাড়ির সময় হয়ে এলো, আসছি এখন, চিঠিপত্র দিস। পুরোনো দিন ঝড়ের এলোমেলো, আসলে কি মানুষই নির্বিষ। ভালো থাকিস, স্বপ্নে থাকিস দীপ, অন্তরে থাক সুখের অন্তরীপ।